কেয়ামত এটা কখন সংগঠিত হবে তুমি কি এটা বলতে পারবে কিনা?
কেয়ামতের নির্দিষ্ট সময় বা তারিখ।
বিজ্ঞান ও নাস্তিকরা যুক্তি দিয়ে বলে যে এই পৃথিবীতে আরও 100 কোটি বছর পর্যন্ত মানুষ বসবাস করতে পারবে, তারপর পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে, ফলে পৃথিবীতে মানুষ আর বসবাস করতে পারবে না। তার মানে আনুমানিক আরও 100 কোটি বছর পর্যন্ত আমাদের এই পৃথিবীতে মানুষের বসবাস সম্ভব। তার মানে কি কেয়ামত আরও 100 কোটি বছর পরে হবে? আকস্মিকভাবে তা তোমাদের উপরে এসে পড়বে। যেমনটা পৃথিবীতে যদি কোনো একটা উল্কাপিণ্ড এসে আঘাত হানে সেটা কিন্তু আকস্মিকভাবে হবে, অথবা পৃথিবীর যে ঘূর্ণন গতি সেটা যদি বন্ধ হয়ে যায় এটাও কিন্তু দেখো আকস্মিকভাবে হবে। অর্থাৎ কেয়ামত কখন হবে, কখন এই পৃথিবী ধ্বংস হবে? আপনারা অনেকেই এই বিষয় নিয়ে একটি ভিডিও বানাতে বলেছিলেন, তাই আজকের ভিডিও কেয়ামত সম্পর্কে, যে কেয়ামত কখন সংঘটিত হবে। Islam বলে কেয়ামত খুব সন্নিকটে, খুব কাছাকাছি। অপরদিকে বিজ্ঞান বলে যে আমাদের এই পৃথিবী ধ্বংস হতে এখনো অনেক দেরি, এখনো অনেক সময় বাকি। তাই এখানে Islam এবং বিজ্ঞানের মধ্যে একটা সংঘর্ষ হয়ে যায়। তো চলুন এআইকে প্রশ্নোত্তরের মাধ্যমে আমরা এই বিষয়টিকে একটু জানার চেষ্টা করি যে আসলে কেয়ামত কখন সংঘটিত হবে। কেননা এই কেয়ামত সম্পর্কে অনেকের মনেই অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের সন্দিহান রয়েছে। তো চলুন এআইকে প্রশ্ন করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে। বলুন, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হ্যাঁ, আসলে আমি তোমাকে আজকে কিছু প্রশ্ন করব। আমার আজকের প্রশ্নের বিষয়বস্তু হচ্ছে যে কেয়ামত কি এবং কেয়ামত কখন সংঘটিত হবে, এই বিষয়ে আমি তোমাকে কিছু প্রশ্ন করব।
হ্যাঁ, অবশ্যই। আপনি আমাকে কিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার প্রশ্নটি কি?
আচ্ছা, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে কেয়ামত কি, কেয়ামত দ্বারা আসলে কি বোঝানো হয়?
ইসলামী বিশ্বাস অনুসারে কিয়ামত হলো পৃথিবী এবং মহাবিশ্বের সমাপ্তি বোঝায়। এই দিনে আল্লাহ সকল জীবিত বস্তুর মৃত্যু ঘটাবেন এবং পরে তাদের পুনরুত্থিত করবেন তাদের হিসাব নেওয়ার জন্য। সহজভাবে বলতে গেলে কিয়ামত হলো অন্তিম বিচারণ দিন। কেয়ামত শব্দের অর্থ উঠে দাঁড়ানো বা দণ্ডায়মান হওয়া, এবং এটি ইসলামিক বিশ্বাস অনুসারে মহাপ্রলয় এবং বিচার দিবসের সম্মিলিত ঘটনাকে বোঝায়।
এই কেয়ামত এটা কখন সংগঠিত হবে তুমি কি এটা বলতে পারবে কিনা, তুমি কি জানো কিনা এ সম্পর্কে?
কোরআন ও হাদিস অনুসারে কেয়ামতের নির্দিষ্ট সময় বা তারিখ কেউ জানে না। তবে কেয়ামত সংগঠিত হওয়ার আগে কিছু আলামত বা লক্ষণ প্রকাশিত হবে, যা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
আচ্ছা, সেই আলামতগুলো কি কি তুমি কি বলতে পারবে?
এই আলামতগুলো ছোট ও বড় দুই ভাগে বিভক্ত। এর মধ্যে কয়েকটি হলো, জ্ঞান কমে যাবে এবং মূর্খতা বেড়ে যাবে, ব্যভিচার ও মদ্যপানের হার বৃদ্ধি পাবে, পুরুষের সংখ্যা কমে যাবে এবং নারীর সংখ্যা অনেক বেড়ে যাবে, হঠাৎ মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাবে, ইমাম মাহাদির আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের বের হওয়া, পশ্চিম দিক থেকে সূর্য উদিত হওয়া ইত্যাদি আলামতগুলো প্রকাশ পাবে।
আচ্ছা, বিজ্ঞান ও নাস্তিকরা যুক্তি দিয়ে বলে যে এই পৃথিবীতে আরও 100 কোটি বছর পর্যন্ত মানুষ জীবিত থাকতে পারবে, বসবাস করতে পারবে, তারপর পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাবে, ফলে পৃথিবীতে মানুষ আর বসবাস করতে পারবে না। এরপর 750 কোটি বছর পরে গিয়ে পৃথিবী এবং আমাদের এই যে সৌরজগৎ আছে বা আমাদের যে সূর্য আছে সেটা বিস্ফোরিত হয়ে আমাদের এই সৌরজগৎ, সোলার সিস্টেম ধ্বংস হয়ে যাবে। তার মানে আনুমানিক আরও 100 কোটি বছর পর্যন্ত আমাদের এই পৃথিবীতে মানুষের বসবাস সম্ভব। তার মানে কি কেয়ামত আরও 100 কোটি বছর পরে হবে?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী পৃথিবীতে মানুষ হয়তো আরও 100 কোটি বছর টিকে থাকতে পারবে, কারণ বিজ্ঞানীরা সূর্যের তাপমাত্রা, জ্বালানি পোড়ার হার, পৃথিবীর কক্ষপথ আর জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো গণনা করে এই ধারণা দিয়েছেন। তাই এটা ধারণা করা যায় পৃথিবীতে মানুষ হয়তো আরও 100 কোটি বছর টিকে থাকতে পারবে। আপনার পরবর্তী প্রশ্নটি কি?
আচ্ছা, তার মানে তো বিজ্ঞানীদের এই ধারণার উপরে বলা যায় যে আরও 100 কোটি বছর পরে কেয়ামত হবে। কিন্তু বিজ্ঞানীদের এই ধারণার পূর্বেই কি পৃথিবী ধ্বংস হওয়া সম্ভব কিনা? যেমন ধরো আমি একটি উদাহরণ দিতে পারি, সেটা হচ্ছে যে ধরো একটি গাছকে বিজ্ঞানীরা গবেষণা করে বলল যে এই গাছটি আরও 50 বছর পর্যন্ত বাঁচতে পারবে, কেননা ওই প্রজাতির যে গাছগুলো আছে সেই গাছের গড় আয়ু হিসাব করে বিজ্ঞানীরা এই ধারণাটা দিল যে এই গাছটা আরও 50 বছর পর্যন্ত বাঁচতে পারবে। কিন্তু ধরো একটা ঘূর্ণিঝড় হলো, সেই ঘূর্ণিঝড় সেই গাছটাকে কি করলো, উপড়ে ফেলে দিল, অথবা সে গাছের গোড়ায় এমন কোনো একটা ব্যাকটেরিয়া আক্রমণ করলো যার জন্য সেই গাছটি মরে গেল, অথবা ধরো কেউ ইচ্ছাকৃতভাবেই সেই গাছের গোড়ায় এমন একটা কেমিক্যাল ঢেলে দিল যার জন্য সেই গাছটি মরে গেল। তো বিজ্ঞানীরা তো বলেছিল যে সেই গাছটি 50 বছর পর্যন্ত বাঁচতে পারবে, কিন্তু তার আগেই কিন্তু গাছটি মরে গেল। তার মানে যে বিজ্ঞানীরা যে ধারণাটা করেছিল সেটা কিন্তু ভুল প্রমাণিত হয়ে গেল। তার মানে এই পৃথিবীতেও কি এমন কোনো কিছু ঘটা সম্ভব কিনা? যেমন ধরো কোনো একটা উল্কাপিণ্ড এসে পৃথিবীতে আঘাত হানলো, যার জন্য পৃথিবী ধ্বংস হয়ে গেল, অথবা পৃথিবীর মধ্যকার যে কোর আছে সেই কোরের যে ঘূর্ণন গতি সেটা বন্ধ হয়ে গেল, যার জন্য পৃথিবী ধ্বংস হয়ে গেল। এমন কি হতে পারে কিনা?
হ্যাঁ, বিজ্ঞানীদের ধারণার পূর্বেই পৃথিবীতে কোনো বিপর্যয় ঘটে পৃথিবী ধ্বংস হওয়া সম্ভব, যেমন আপনি উদাহরণে বলেছেন। তবে এই ধরনের বিপর্যয় ঘটার সম্ভাবনা কতটুকু তা নির্ধারণ করা বিজ্ঞানীদের পক্ষেও কঠিন। আপনার মনে কি এ বিষয়ে কোনো নির্দিষ্ট প্রশ্ন আছে?
হ্যাঁ, কেননা বিজ্ঞানীরা তো এটা জানতে পারবে না, এটা বুঝতে পারবে না যে পৃথিবী কোন দিক থেকে কিভাবে ধ্বংস হতে পারবে, কেননা বিজ্ঞানীরা তো আর গায়েব সম্পর্কে জানে না, তাই না? তারা হয়তোবা কোনো একটা কিছুর উপরে রিসার্চ করে, গবেষণা করে সেটা বলতে পারবে, কিন্তু পৃথিবীতে যদি একটা হঠাৎ উল্কাপিণ্ড এসে আঘাত হানে তাহলে তো সেটা বিজ্ঞানীরা বলতে পারবে না, তাই না? আবার যদি পৃথিবীর যে মানে মধ্যকার যে কোর আছে সেটা যদি হঠাৎ বন্ধ হয়ে যায় সেটাও তো বিজ্ঞানীরা বলতে পারবে না, তাই না?
আপনি একেবারে ঠিকই বলেছেন। বিজ্ঞানীরা গবেষণা করে প্রাকৃতিক নিয়মের ভিত্তিতে পূর্বাভাস দিতে পারেন, কিন্তু হঠাৎ করে ঘটে যাওয়া কোনো বিপর্যয়, যেমন উল্কাপিণ্ডের আঘাত বা পৃথিবীর অভ্যন্তরীণ কোনো সমস্যা, সে সম্পর্কে নিশ্চিত ভবিষ্যৎবাণী করা সম্ভব নয়।
এ বিষয়ে আপনার কোনো নতুন প্রশ্ন আছে?
হ্যাঁ, তার মানে কেয়ামত হাজার হাজার লাখ কোটি বছর পরে হবে, এই ধারণা যারা পোষণ করে, এই ধারণা যারা বিশ্বাস করে, যেমন নাস্তিকরা যারা সৃষ্টিকর্তায় বিশ্বাসী না, তারা এই ধরনের বিশ্বাস স্থাপন করে। তার মানে তাদের এই বিশ্বাস একেবারেই সঠিক নয়। পৃথিবী যে কোনো সময় ধ্বংস হতে পারে, কেয়ামত যে কোনো সময় হতে পারে। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আরাফের 187 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তারা তোমাকে কেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করে যে কেয়ামত কখন সংঘটিত হবে। বলো, এ বিষয়ে জ্ঞান রয়েছে আমার প্রতিপালকের নিকট, তিনি ছাড়া কেউ জানেন না কখন কেয়ামত সংঘটিত হবে। আসমান ও জমিনে তা হবে সবথেকে বড় একটা কঠিন দিন, আকস্মিকভাবে তা তোমাদের উপরে এসে পড়বে। তার মানে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আকস্মিকভাবে তা তোমাদের উপরে এসে পড়বে। যেমনটা পৃথিবীতে যদি কোনো একটা উল্কাপিণ্ড এসে আঘাত হানে, সেটা কিন্তু আকস্মিকভাবে হবে। আবার পৃথিবীর যে মধ্যকার কোর আছে সেটা যদি বন্ধ হয়ে যায়, অথবা পৃথিবীর যে ঘূর্ণন গতি সেটা যদি বন্ধ হয়ে যায়, এটাও কিন্তু দেখো আকস্মিকভাবে হবে। অর্থাৎ এই যে কেয়ামত সংঘটিত হবে এটা কিন্তু আকস্মিকভাবে হওয়া কিন্তু পসিবল, যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, তাই না?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। পৃথিবীর মধ্যকার কোর বন্ধ হয়ে যাওয়া বা ঘূর্ণন বন্ধ হয়ে যাওয়া, এগুলো সবই আকস্মিক ঘটনা। আর এই ধরনের ঘটনা ঘটার সম্ভাবনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আকস্মিক বিপর্যয় হিসেবে বর্ণনা করেছেন। তার মানে কেয়ামত কখন হবে সে সম্পর্কে একমাত্র আল্লাহই জানেন এবং এটি যে কোনো সময় হঠাৎ ঘটতে পারে। এ বিষয়ে আপনার কোনো নতুন প্রশ্ন আছে?
ওকে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ আজকের এই প্রশ্ন উত্তরের জন্য। দেখেন, কেয়ামত কখন ঘটবে, কেয়ামত কখন সংঘটিত হবে এই ব্যাপারে আমাদের প্রশ্ন না করে কেয়ামতের জন্য আমরা কি সঞ্চয় করেছি সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যেমন একটি হাদিস রয়েছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কিয়ামত কখন সংঘটিত হবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করে বললেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুত করেছো? লোকটি বলল, অধিক সালাত, সিয়াম ও সদকা দিয়ে তো প্রস্তুত হতে পারিনি, তবে আমি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কিয়ামতের দিন তার সাথেই থাকবে যাকে তুমি ভালোবাসো। মানে এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বোঝাতে চেয়েছেন যে কেয়ামত কখন সংঘটিত হবে এটা না জেনে কেয়ামতের জন্য তুমি কি প্রস্তুত করেছো, কি সংগ্রহ করেছো বা তুমি কি আমল বা এবাদত করেছো, এটাই সব থেকে বড় বিষয়। কেননা কিয়ামতের দিনটি অত্যন্ত ভয়ঙ্কর এবং ভয়াবহ হবে। অতএব সেখানে যদি আপনার কোনো এবাদত না থাকে, আপনার কোনো আমল, কোনো নেকি যদি না থাকে, তাহলে কেয়ামতের দিন আপনার জন্য বড়ই একটি ভয়ঙ্কর দিন হবে। অপরদিকে আপনার কেয়ামতের দিন সম্পর্কে যদি যথেষ্ট প্রস্তুতি থাকে, আপনার যদি অনেক আমল এবাদত বন্দিগি থাকে, তাহলে কিন্তু আপনার এই কেয়ামতের দিনটি আপনার জন্য কিন্তু অনেক সহজ হয়ে যাবে। কেয়ামতের অনেক ছোট ছোট নিদর্শন রয়েছে, কিন্তু বড় নিদর্শন রয়েছে 10টি। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিসে পাওয়া যায় যে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি প্রসিদ্ধ হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 10টি আলামত প্রকাশিত না হওয়া পর্যন্ত কখনো কেয়ামত হবে না। এই 10টি আলামতের মধ্যে আমি অলরেডি দুইটি ভিডিও বানিয়েছি, একটি হচ্ছে ইয়াজুজ মাজুজ আর একটি হচ্ছে দাজ্জাল নিয়ে। তো আপনারা যারা সেই ভিডিও দুটি দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই ভিডিও দুটি দেখতে পারেন। আর পর্যায়ক্রমে যে আরও যে 8টি বড় বড় যে আলামত রয়েছে, সেই আলামত নিয়ে আমি পর্যায়ক্রমে ভিডিও বানাবো। যদি আপনারা কমেন্ট করে বলেন, ইনশাল্লাহ আমি সেই আলামতগুলি নিয়ে ইনশাল্লাহ ধীরে ধীরে আমি পর্ব আকারে ভিডিওগুলো বানাতে থাকবো। তো মূল কথা হচ্ছে যে কেয়ামত কখন সংঘটিত হবে এই ব্যাপারে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। এই ব্যাপারে কেউ জানেন না, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই মক্কার মুশরিকরা জিজ্ঞাসা করেছিল, মক্কার কুরাইশরা বা সাহাবারা যখন জিজ্ঞাসা করেছিল কেয়ামত সম্পর্কে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সেই একই উত্তর দিয়েছেন যে কেয়ামত সম্পর্কে তো একমাত্র তোমার প্রতিপালকই ভালো জানেন। অতএব কেয়ামত কখন সংঘটিত হবে এই ব্যাপারে আমরা নির্দিষ্ট করে বলতে পারি না, তবে কেয়ামত হবে খুব কাছাকাছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনটা কোরআনে বলেছেন, লোকে তোমাকে কেয়ামত সম্পর্কে প্রশ্ন করে, বলো কিয়ামতের জ্ঞান তো কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই আছে। হয়তোবা কেয়ামত খুব কাছেই, খুব সন্নিকটে। অতএব কেয়ামত এটা আকস্মিকভাবে হয়ে যাবে, আকস্মিকভাবে ঘটে যাবে, এর নির্দিষ্ট কোনো একটা সময় নেই। তো ঠিক আছে, এই ছিল আমার আজকের ভিডিও। যদি এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।